আসসালামু আলাইকুম, আমি Simrin Lubaba।
জনপ্রিয় শিশুশিল্পী সিমরিন লুবাবা মিডিয়া জগৎ থেকে বিদায় নিয়েছেন। সংস্কৃতি মনা পরিবারে জন্ম নেওয়া লুবাবার দাদা ছিলেন প্রখ্যাত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা প্রয়াত আব্দুল কাদের। দাদার অনুপ্রেরণায় খুব ছোট বয়সেই ক্যামেরার সামনে দাঁড়ানো লুবাবা শিশুশিল্পী হিসেবে ব্যাপক পরিচিতি অর্জন করেন। শৈশব থেকেই নিয়মিত অভিনয় ও মডেলিংয়ের সাথে যুক্ত ছিলেন লুবাবা। তবে সম্প্রতি নিজস্ব সিদ্ধান্তে মিডিয়ার কাছ থেকে পুরোপুরি সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তার মা জানিয়েছেন, লুবাবা এখন আর মুখ দেখাবে না, তাই নেকাব পরা শুরু করেছেন। সামাজিক মাধ্যমে কিছু কাজ থাকলেও তা নেকাব পরেই করবেন। লুবাবা নিজের উদ্যোগে ধর্মচর্চায় মনোনিবেশ করেছেন। ইতিমধ্যেই কোরআন খতম করেছেন এবং বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও হাদিস অধ্যয়ন করছেন। এই পড়াশোনার মধ্য দিয়েই তার জীবনের পরিবর্তন এসেছে এবং সে নিজেই বুঝেছেন যে মিডিয়া জগৎ আর তার জন্য উপযুক্ত নয়। পরিবার জানিয়েছে, আসন্ন রমজানে লুবাবা ওমরাহ হজ পালনের জন্য ইচ্ছা পোষণ করেছেন। লুবাবার মা জাহিদা ইসলাম আশা করছেন, এই সিদ্ধান্তে লুবাবা মানসিকভাবে স্থিতিশীল জীবনযাপন করতে পারবেন। শিশুশিল্পী হিসাবে পরিচিত সিমরিন লুবাবার সাম্প্রতিক সিদ্ধান্ত ঘিরে দেশীয় মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। দীর্ঘদিন ধরে টেলিভিশন নাটক, বিজ্ঞাপন ও বিভিন্ন অনুষ্ঠানে তার স্বতঃস্ফূর্ত উপস্থিতি দর্শকদের মন জয় করেছিল। ফলে হঠাৎই এমন সিদ্ধান্তে অনেকের কাছেই আবেগঘন হয়ে উঠেছে। তবে ভক্তদের অনেকেই লুবাবার এই সিদ্ধান্তকে সম্মান ও সমর্থন জানাচ্ছেন। সজল খান, বিজয় টিভি, ঢাকা।